live দেখাচ্ছি, দেখতে থাকো। তো এদিকে আমার কড়াইতে তেল গরম হয়ে গেছে। তো এই তেলে এখন আমি পেঁয়াজি বিরিয়ানির জন্য পেঁয়াজের ব্রেস্তাটা ভেজে নেব। প্রথমে সবার প্রথমে এই আমি পেঁয়াজ দিয়ে দিলাম। একদম তেল পুরো হিট হয়ে গেছে। আচ্ছা, আর এদিকে এই হাঁড়িতে এখন বিরিয়ানি বানানো হবে। আচ্ছা, তুমি আদা রসুনের রসটার ভিতরে ঢেলে দাও। হুম, ভালো করে ঝেড়ে নেবে। হ্যাঁ, আর এখানে চিলি চিকেনের জন্য চিকেন ম্যারিনেট করা আছে। আর এই বিরিয়ানির জন্য এটা ভালো করে ভালো করে এর ভিতরে রস হয়েছে, ভালো করে ভালো করে। হ্যাঁ, দিয়ে এবার ইয়ে দিয়ে এই চিকেনটা ঢালো, চিকেনটা চিকেনটা দিয়ে দিচ্ছে। হুম, এটা দিয়ে দাও, এই ফুড কালার হালকা পরিমাণে
এটা আমি খুলতে পারি না। কতটা দেবো?
দিয়ে দাও, দাও পুরোটা দিয়ে দাও, অল্প আছে। নুনটা ওখানে আছে দেখো তো,
না,
এখানে নুন ছিল তো,
নেই।
নুনটা গেল কোথায় তাহলে? পেঁয়াজের বেরেস্তাটা হয়েও এসছে, হিট তেলে ছেড়েছি না। এখানে নুনটা নেই তো, এই তো হাত পাতো। হুম, ঠিক আছে, দিয়ে দাও।
মাখাবো?
হুম, লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি, তোমার হাত চুল লেগে যাবে, মাখিয়ে নাও।
এবার মাখালে তো চলবে।
না, বড় বড় লেগ পিস কর।
চাষটা গেল না লঙ্কা।
কিসের ছাড়? এদিকে আমার পেঁয়াজের বেরেস্তা হয়ে এসছে। লেগ পিসটা দেখা একটু, খাবে?
না, আমি খাই না বিরিয়ানি, সে তুমি ভালোভাবে জানো।
খাবে না? আচ্ছা, এই ওই মগটাতে কোথায়? এখান থেকে একটু জল দিতে হবে। ওই বোতল নিয়ে, ঘর দিয়ে বোতল নিয়ে এসো। না, এটা খোলো, এটা খুলে দিচ্ছি।
দাও তেল দেবো।
তুমি কি যাবো?
হ্যাঁ না না হয়নি তো,
যাবো। আমার লঙ্কা লেগেছে এখানে।
হাতটা ধুয়ে নাও। দাঁড়া, এই যে প্লেটটা দাও তো, পেঁয়াজের ব্রেস্তাটা তুলে দিই, হয়ে গেছে, পুড়ে যাবে নাহলে।
প্লেট ওদিকে একটা আছে পিছনে।
আরে না, এই প্লেটটা পরিষ্কার করো, এই প্লেটটা, এই প্লেটটা পরিষ্কার করো এখানে।
হয়ে গেছে।
হুম,
আলুগুলো দেবো।
লাস্টে এটা চাপিয়ে দাও উপরে, ওপরে চাপিয়ে দাও, ঠিক আছে। ইয়ে করো, নিচের কাপড় খুলে ফেলো। হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও, এটা ধরাবো এখন, দেখি সব জিনিসটা দেখো, এটা চিলি চিকেনের পকোড়া ভেজে নিলাম প্রথমে। আর এই হাঁড়িতে দেখো, এখানে এই ক্যামেরাটা নিয়ে আসো, এই হাঁড়িতে আমি চিকেনটা একটু বয়েল করতে দিচ্ছি বিরিয়ানির জন্য, তারপরে আলু দেবো।
আর চিলি চিকেন ওটা একবার দেখিয়ে দাও। ওই যে চিলি চিকেনের পেঁয়াজ ক্যাপসিকাম। এত সুন্দর ওয়েদারে দারুণ জিনিস হচ্ছে আজকে। ওটা লাগবে না এখন, ওইখানে রাখো, এটা এখানে।
রাখো না, রাখো।
কাপড় ছেঁড়াটা কোথায় গেল তোমাকে?
ওই তো পিছনে পিছনে পড়েছে।
হুম, আজকে প্রচুর গরম।